Hello guys, welcome to fresh new blog. আর আজকে ছেলের জন্য খেলনা এনেছি, আর আমাদের যে জুড়ির কাজ হয় তার জন্য একটা পাল্লা নিয়ে এনেছি, আর সেটা আনবক্সিং করব। দুটো জিনিস তোমরা দেখতে থাকো। এই দেখো অনু বসে আছে আর ছেলে দেখো, এটা আনবক্সিং করো, এটা খোলো। এই অনু আনবক্সিং করছে। এটা আছে কি দেখো, dancing cactus. এই
ওয়াও,
এই দেখো dancing cactus. দাঁড়াও বাবাই দাঁড়াও,
নাকি
দাঁড়া শোনা।
এটা অন করো, ফ্যানটা বন্ধ করে দাও না, ঘেড় ঘেড় করে আওয়াজ হচ্ছে। এটা এটা কথা বলো বাবাই, এটা দেখো কত সুন্দর দেখো।
তোমার সমস্যা? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত তো দেখি তবু কথা কয় না কেন বউ?
এই এই ওঠো ওঠো। আচ্ছা একে যাই dancing cactus যাই বলবো তাই বলতে পারছো। আর একটা জিনিস এনেছি, এই যে তোমাদের সঙ্গে দেখাবো খুললে, আনবক্সিং করছি।
আমার
ওটা আমাদের যে জুড়ির কাজ হয় বাড়িতে।
এটা আমার পোস্টিং।
হুম,
এই দেখো পাল্লা
ইয়া
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেঙে যাবে,
পড়ে গেলে কিন্তু আর হবে না, কিন্তু ভেঙে গেলে।
কত মান কইলা তবে তুমি বুঝবা,
এইটা একটা পাল্লা বাড়ি এনেছি আমাদের, মানে যে জুড়ির কাজ করা হয় যার কারণের জন্য এনেছি।
তুমি বুঝা,
এই দেখতে পাচ্ছ ডিজিটাল পাল্লা এনেছি একটা আমাদের
তুমি বুঝা,
ভেঙে যাবে সেটা।
জুড়ির কাজ করার জন্য। আর ওই দেখো ছেলে কি করছে ওকে নিয়ে।
তুমি
এইখানে দেখো, এইখানে কথা বলো। ও নিয়ে চলে গেছে দেখো ওপারে, ওপারে নিয়ে চলে গেছে।
সে কবেই বলেছিল, সে কলকাতায় গেছিল আমার বাপের বাড়িতে, মানে ওর মামার বাড়িতে, ওখানে গিয়ে ওইটা বলেছিল নেবে, আজকে হঠাৎ বলছে ওইটা নিয়ে।
আর আমি এই বসে আছি আর তোমাদের এই দেখালাম আজকের মার্কেট থেকে ছেলের জন্য নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ dancing cactus, একে যাই বলবে ও তাই বল। এই চার্জার একটা কেবিল দিয়েছে, এই একটা কেবিল রয়েছে চার্জিং দেওয়ার জন্য। আর ছেলে ওখানে নিয়ে গেছে। আর এ ভাই এদিকে আসো, এদিকে। ও চলে গেছে তার পিসির কাছে আর মার কাছে গেছে, মানে দিদার কাছে গেছে। আর অনু অনু এই বসে আছে আর আমি এই বসে আছি। যে দেখতে পাচ্ছ এই যে চার্জিং কেবিলটা আছে। আর এইটা dancing cactus নিয়ে এলাম ছেলের জন্য খেলনা। ও খুব খুশি, এইটা নিয়ে খুব খুশি। এ ভাই এদিকে আসো একটু। এ ভাই ওটা নিয়ে আয়, এইটা লাগাতে হবে। মিথ্যে কথা না বললে ও আসবে না। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
এ বাবাই আসো, এইদিকে দাও না।
ওটা কি?
আরে যেটা হোক না, তোমার কি অত,
এই দেখো
এই ভিতরে কি আছে?
যাই থাকুক।
কেমন আছো? এই দেখো পিছনে পিছনে দেখো কালারিং। বাবু বাবাই কথা বল,
তোমার নাম কি?
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
একবার করে বলো।
তোমার নাম তোমার চোখ।
ভাই খুশি তো?
হ্যাঁ, তুমি খুশি তো? তুমি মাপ্পা বলবে? তুমি
আমি খুব খুশি বলা।
আমি হচ্ছে পালা পাততে যাচ্ছি।
তুমি একটা ছড়া বলো, বলবে
ছড়া বলো শোনাই।
আটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো
বলো এক।
মো এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
এই দেখো ছেলে খুব খুশি, দেখো
বুলু বুলু
আমার ভেঙে দেবে ও দুদিনে।
এই দেখো এই দেখো ছেলে খুব খুশি, দেখো ও শুয়ে পড়েছিল নাচ আর ড্যান্স করছে।
টিঙ্কা টিকান টিঙ্কা টিকান
এই দেখো ড্যান্সিং ক্যাক, এর নাম কি বাবাই? dancing cactus কি?
ড্যান্সি ক্যাস্টাং
cactus,
cactus dancing cactus dancing cactus
Cactus, dancing cactus,
cactus.
cactus dancing
cactus
আর এখন বাজে পুরো রাত্রি দশটা বেজে গেছে।
cactus cake
টাস।
আর আজকে যদি মানে ওই cactus dancing cactus
টাস
তোর কিন্তু এইখানে কিন্তু আবার দেবো।
unboxing video বা যে কাজের জন্য একটা পার্লার এনেছিলাম, যদি ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার আর কি করবে বাবাই, লাইক শেয়ার আর
আটা কাছে তোতা। Like, share, subscribe.
হুম আর অনু ওইটা নিয়েছে দেখো খেলনা, খেলনাটা সবাই।
তোমার নাম কি?
আর যদি ব্লগ ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব দেখতে থাকবেন PRA PRASENJIT vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অ হর্ষই দীর্ঘই।